কয়েকদিন এই ভোট ঘোষণা হওয়ার পরবর্তী ক্ষেত্রে কয়েকদিন এদের কার্যকলাপ, প্রার্থী ঘোষণা এবং এদের যে অবস্থান, সেটা নিয়ে কিন্তু একটা চিন্তার ভাঁজ সৃষ্টি করিয়েছে অবশ্যই কংগ্রেস এবং ওর জোট সঙ্গী আইএসএফ সহ অন্যান্য দলের উপর। বিষয়টা হচ্ছে, সিপিএম পার্টিটা দেখবেন তাদের নিজস্ব কোনো এই মুহূর্তে কোনো রকম এমএলএ বা এমপি তেমন কেউ নেই। তা সত্ত্বেও এই পার্টিটি এবার এই সন্দেশখালি ইস্যু হওয়ার পর এরা কিন্তু একটা নতুন উদ্যম পেয়েছে বলতে পারেন। নতুন একটা এদের মধ্যে একটা উৎসাহ, একটা একটা শক্তি তৈরি হয়েছে। এরা ভাবছে যে এবারে কিন্তু লোকসভা ভোটে তারা কিন্তু একটা কারিশমা বা তারা কিছু একটা ঘটনা কিন্তু ঘটাবে, এটা কিন্তু এরা ভাবছে। এবং এদের মনে হচ্ছে যে এবার লোকসভা নির্বাচনে তাদের কিন্তু একটা সিট সংখ্যা অনেকটাই বেড়ে যাবে, এটা তারা ভাবছে। যেটা একুশ সালেও তারা কিন্তু বিধানসভা ভোটের ক্ষেত্রেও ভেবেছিল যারা আশি, নব্বই, একশো, দেড়শোটা পর্যন্ত সিট তারা পাবে। এবং এবারের ক্ষেত্রে তাদের কিন্তু মনে হচ্ছে কোনো না কোনোভাবে যে আমরা এবার সিট বাড়াবো বা সিট বেশি পাবো লোকসভা ভোটে। এবং সেই কারণেই দেখবেন এরা এদের জোট সঙ্গী, যাদেরকে এরা বন্ধু বলে ভেবেছিল, অনেক ক্ষেত্রে কংগ্রেস, আইএসএফ ওদের একটা গুরুত্বপূর্ণ ফ্রন্ট শরিক বলে ওরা বলতো কিছুদিন আগ পর্যন্ত, হঠাৎ কিন্তু এরা সেই আইএসএফ সহ কংগ্রেসকে কিন্তু পাত্তা দিতে কিন্তু নারাজ। এবং এরা কিন্তু এদের যে পুরনো জোট সঙ্গী ফরওয়ার্ড ব্লক, আরএসপি, এদের নিয়ে কিন্তু এদের চিন্তাটা খুব বেড়ে গেছে, হঠাৎ করে এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিগত নির্বাচনগুলোর ক্ষেত্রে আপনারা যদি দেখেন, দেখবেন এই যে ফরওয়ার্ড ব্লক বা এই যে আরএসপি বলে যে পার্টিগুলো আছে, এরা এদের অবশ্যই পুরনো জোট সঙ্গী, কিন্তু এদের বিগত নির্বাচনগুলোতে কমপক্ষে দশ বছর হবে এদের কিন্তু পার্সেন্টেজ অফ ভোট কিন্তু খুব কম, এবং যেটা মানে ক্লোজ টু জিরো, জিরোর কাছাকাছি প্রায়। এরা ভোট পায়নি বললেই চলে এই পার্টিগুলো। কিন্তু সিপিএম ভেবে নিচ্ছে হঠাৎ করে যে আমরা আমাদের পুরানো স্টাইলে, পুরানো ভঙ্গিতে ফিরে আসব এবার লোকসভা লোকসভা ভোটে, এবং আমরা অনেক সিট পাবো, এবং সেক্ষেত্রে আমরা আমাদের সেই পুরনো জোট সঙ্গী তাদেরকে ভ্যালু দেবো, এবং যে নতুন মানে নতুন কিন্তু খুব গুরুত্বপূর্ণ জোট সঙ্গী যারা, আপনারা জানেন এই মুহূর্তে আইএসএফ, বিশেষ করে আইএসএফ বলে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে যে পার্টিটি রয়েছে, তাদের কিন্তু যে বিশেষ ভূমিকা রাজনীতিতে দেখা যাচ্ছে, যারা যে দিন দিন তাদের যে উত্থান, সেটা কিন্তু কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ বা রাজনৈতিক বক্তা তারা কিন্তু এটাকে সহজভাবে নিচ্ছেন না। কিছুদিন আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে রাজ্যে যেমনভাবে কংগ্রেস, সিপিএম, বিজেপির নাম তিনি করেন বিরোধী হিসেবে, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বলেছেন যে একটা লেজুর পার্টি তৈরি হয়েছে। এই লেজুর পার্টি কিন্তু অনেকটা তিনি আইএসএফের দিকে ইন্ডিকেট করছেন। আইএসএফ এতটা গুরুত্বপূর্ণ জায়গায় এই মুহূর্তে পৌঁছে গেছে রাজনীতিতে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গায় নেই। এটা শাসক দলের কোনো নেতাও কিন্তু এটা অস্বীকার করতে পারবেন না যে আইএসএফকে একদম জিরো বলে ভাবতে কিন্তু কেউই নারাজ। যে পার্টিটি খুব কম সময়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতীয় রাজনীতির থেকে দূরের কথা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু ছাপ ফেলে গেছে। আর সিপিএম এই আইএসএফের উত্থানকে কিন্তু ঠিক সহ্য করতে পারছে না। ওরা অনেকটা অনেক ক্ষেত্রে ভাবছে যে আইএসএফের জন্যই হয়তো আমাদের পার্টিটা এতটা পিছনে পড়ে গেছে এবং সেই জন্য এরা কিন্তু আইএসএফের শক্তিকে কিন্তু অস্বীকার করতে নেমে গেছে। এবং লাস্ট কয়েকটা বিমান বসুর সাংবাদিক সম্মেলন যদি আপনি দেখেন, দেখবেন প্রায় আইএসএফকে কিন্তু অস্বীকার করার মতো পজিশনে ফেলে দিয়েছে এবং আইএসএফকে কিন্তু দাম দিতে নারাজ সিপিএম। মানে সিপিএমের মধ্যে এরকম একটা ধারণা সৃষ্টি হয়েছে যে এবার লোকসভা নির্বাচনে সিপিএম কিন্তু একটা ভালো রেজাল্ট করবে এবং সেটা নিজেই করবে এবং সে তার পুরোনো দিনের জোট সঙ্গীগুলোকে নেবে। ফলে বর্তমানে যে শক্তিশালীভাবে উঠে আসছে যে রাজনৈতিক দলটা, যেটাকে কিন্তু অস্বীকার কোনো করার কোনো জায়গায় নেই, সে আইএসএফকে কিন্তু এবার মানে একদম তার অস্তিত্ব, আইএসএফের অস্তিত্ব অস্তিত্বের ব্যাপারে সন্দেহের দানা, সন্দেহের একটা প্রশ্ন চিহ্ন কিন্তু তুলে দিতে চেষ্টা করছেন সিপিএম। এবং রীতিমতো এরা সিপিএম প্রায় আলোচনা না করেই বিভিন্ন সিটে কিন্তু এরা কিন্তু প্রার্থী, বেশিরভাগ সিটে প্রার্থী কিন্তু ঘোষণা করে দিয়েছে। এবং সাংবাদিকরা যখনই জিজ্ঞেস করছে বিমান বসুকে, বিমান বসু কিন্তু অনেক ক্ষেত্রেই বলছেন যে আমাদের সাথে কারো জোট হয়নি, আমাদের সাথে শুধুমাত্র সমঝোতা হয়েছে। মানে জোট কারোর সাথে যদি সমঝোতা হওয়া মানে কি, জোট হয়েছিল বলে তো সমঝোতা হয়েছে। কিন্তু সেই বিষয়টা কিন্তু এই বৃদ্ধ বিমান বিমানবাবু ইনি কিন্তু একেবারে খুব সহজে কিন্তু এটাকে কিন্তু প্রায় তুচ্ছ তাচ্ছিল্যের ভঙ্গিতে কিন্তু অস্বীকার করছে যে আইএসএফের যে শক্তিটা। এবং দেখা যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু অনেকটা হাঁপড়ে পড়ে গেছে, অনেকটা সমস্যা পড়ে গেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু এদের মানে কিছু কিছু বিধানসভা ক্ষেত্রে এদের বিশাল শক্তি একটা রয়েছে।
যেমন আপনি দেখবেন ভাঙড়ে এদের শক্তি রয়েছে, সেটা কিন্তু কোনো রাজনৈতিক দল এবং রীতিমতো তৃণমূলও কিন্তু অস্বীকার করতে পারবে না যে ভাঙড়ে একটা আইএসএফের দারুণ শক্তি রয়েছে। ভাঙড়ে রয়েছে, ভাঙড় সংলগ্ন ক্যানিং, বারাসাত, আমডাঙ্গা বেশ কিছু স্থানে এদের শক্তি রয়েছে। কিন্তু আইএসএফ সুপ্রিমো সহ অন্যান্য আইএসএফের নেতৃবৃন্দ জানেন কিছু কিছু অংশে আইএসএফের শক্তি থাকলেও সার্বিকভাবে একটা লোকসভা ভোটে লড়ার জন্য যে শক্তিটা দরকার সেটা কিন্তু আইএসএফের নেই। কারণ লোকসভা ভোটের ক্ষেত্রে যেমন পাঁচ সাত পাঁচ ছটা সাতটা বিধানসভা ক্ষেত্র নিয়ে একটা লোকসভা কেন্দ্র হয়, সেক্ষেত্রে একটা লোকসভা কেন্দ্রে আইএসএফ জিতবে উইদাউট সিপিএমের সহযোগিতায়, সিপিএমের সহযোগিতা ছাড়া, এটা কিন্তু আইএসএফ বুঝতে পেরেছে যে আমরা সেটা পারবো না, একা আমরা জিততে পারবো না। সেই জন্য কিন্তু সিপিএমের সাথে সহযোগিতার হাত কিন্তু তারা বাড়িয়ে রেখেছে। আর অপরপক্ষে সিপিএম মানে অস মানে একদম অন্যরকম একটা রাজনৈতিক সমীকরণ দেখা যাচ্ছে, যেক্ষেত্রে আইএসএফ সহ কংগ্রেসকে কিন্তু প্রায় অস্বীকার করছে, কোনো ক্ষমতা স্বীকারই করছে না। এবং দেখবেন বিমান বসু সাংবাদিক সম্মেলন করে তিনি আইএসএফের শক্তির সাথে কোনো জোট হয়নি, শুধু সমঝোতা হয়েছিল এরকম বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর অন্যদিকে ভাঙড়ে এসে ভাঙড়ের যে প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি কিন্তু আইএসএফের সাথে একটা এমন একটা মানে সিচুয়েশান তৈরি করছেন বা আইএসএফ আক্রান্ত হলে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, মনে হচ্ছে যে তিনি তারা ভাঙড়ে জোট হয়ে গেছে কিন্তু রাজ্যে জোট হয়নি। এবং আমরা বিশেষ করে যেটা যাদবপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে আমরা দেখব, যেটা হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে কিন্তু আইএসএফ একটা আইএসএফ সিপিএম কিন্তু একটা ফ্যাক্টর। এটা কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসও কিন্তু ভাবছেন, ভাবার বিষয় রয়েছে। এবং অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব বলছেন যেহেতু ভাঙড়ে একটা দারুণভাবে আইএসএফের শক্তি থাকার ফলে মিমি চক্রবর্তীর জেতা প্রায় অসম্ভব, সেটা তিনি বুঝতে পেরে তিনি এই সিটটা ছেড়ে দিয়েছেন। এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন। ভাঙড় সহ যাদবপুরের বিস্তীর্ণ এলাকায় কিন্তু আইএসএফ সিপিএমের একটা শক্তি রয়েছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এই যে সিপিএমের একগুঁয়ে যে মনোভাব, তার ফলে কিন্তু রীতিমতো সিপিএম যেমন সমস্যায় পড়ে যাচ্ছে, পড়ে যাবে, যেটা বিমান বসু এখনও বুঝতে পারছেন না, সেটা সেক্ষেত্রে কিন্তু আইএসএফও একটা সমস্যা পড়ে যাবে। এবং এই সিটে যেখানে তৃণমূলের জেতা কিন্তু অসম্ভব ছিল যাদবপুরে, এটা সবাই জানে, কিন্তু এই যে আইএসএফ তৃণমূলের যে দ্বন্দ্ব, সরি আইএসএফ এই যে সিপিএমের যে মানে রেষারেষি, কোথায় কে দাঁড়াবে, এর ফলে কিন্তু রীতিমতো এই কেন্দ্রে, যে বিশেষ করে যাদবপুর কেন্দ্রটার ক্ষেত্রে আমি বলছি, এখানে কিন্তু তৃণমূল যে কোনোভাবে কিন্তু বেরিয়ে যেতে পারে, মানে জিতে যেতে পারে এদের এই রেষারেষির কারণে। এবং হঠাৎ এই বিমান বসু সহ সিপিএমের এই যে ঔদ্ধত্য বলতে পারেন আপনি, এই যে অহংকার, অহমিকা, যে যে পার্টিটা এখনও জিরোতে পড়ে আছে, যাদের কিছুই নেই, একটা কোনো সিট নেই, একটা কোনো এমপি নেই, এমএলএ নেই। ভারতের অন্যতম বৃহত্তম পুরনো পার্টি, উনিশশো পঁচিশ সালের দিকে এই পার্টি তৈরি হয়েছিল, সেই পার্টির একটা পশ্চিমবঙ্গে সিট নেই, অথচ এই পার্টিটা কিন্তু চৌত্রিশ বছর রাজত্ব করেছিল। সেই পার্টিটা এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যাদের সামান্যতম কিছু নেই, সেখানে তারা ভেবে নিল যে তারা এবার ভোটের দারুণ রেজাল্ট করবে। সেই জন্য জেতার আগেই কিন্তু তারা তাদের রীতিমতো একটা গুরুত্বপূর্ণ শরিক কংগ্রেস এবং আইএসএফকে কিন্তু অস্বীকার করা শুরু করলো। তাহলে আপনি ভাবুন, যদি তৃণ সিপিএম ক্ষমতায় আসে আর সিপিএমের সাথে যদি এই আইএসএফ নামক পার্টিটা থাকে, কংগ্রেস অনেক বড় পার্টি, আমি তাদের নিয়ে অতটা ভাবছি না, তাহলে আইএসএফের নেতাকর্মীদের এরা তো ক্ষমতায় এসে অ্যারেস্ট করিয়ে মানে একবারে ধ্বংস করে দেবে। এখন যদি এদের এই অহমিকা থাকে তাহলে এটা আগামীতে কী হবে? এরা জিতলে কি করবে? সিপিএম যদি দু পাঁচটা সিট পেয়ে যায় সেক্ষেত্রে কি করবে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং ভাবার বিষয় রয়েছে। এবং এদের মধ্যে মানে একেবারেই যে সম্পর্ক সুন্দর নয় তা কিন্তু স্পষ্ট। কারণ মুর্শিদাবাদ কেন্দ্রে যেমনভাবে মোহাম্মদ সেলিমকে দাঁড় মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছে, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য সেই কেন্দ্রেই কিন্তু আইএসএফ আবার ক্যান্ডিডেট দিয়েছে। আর আরেকটা সূত্র মারফত একটা তথ্য পাওয়া যাচ্ছে যে আইএসএফের সাথে অতি সখ্যতা, অতি বন্ধুত্বের জন্য কিন্তু এবারে রীতিমতো টিকিট দেওয়া হয়নি বর্ষিয়ান সিপিএম নেতা আইনজীবী বিকাশ ভট্টাচার্য সহ তার যারা অ্যাসোসিয়েট এবং জুনিয়র, বিশেষ করে ফিরদৌস শামীম সহ অন্যান্যদেরকে টিকিটই দেওয়া হয়নি। সেক্ষেত্রে ফিরদৌস শামীমের থেকেও আরও তুখর রাজনৈতিক ব্যক্তিত্ব, এই কম কম পরিপক্ক রাজনৈতিক ব্যক্তিত্ব সায়ন ব্যানার্জি, তিনি কিন্তু টিকিট পেয়ে গেলেন। তবে এটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে যাদের যে সকল সিপিএম নেতার আইএসএফের সাথে অতি ঘনিষ্ঠতা ছিল তাদেরকে কিন্তু এবারে টিকিট দেওয়া হয়নি, এটা কিন্তু শোনা যাচ্ছে। যাই হোক, এই যে বিশেষ করে বেশ কয়েকটি কেন্দ্রে যেটা সিপিএম এবং আইএসএফ কংগ্রেসের একসাথে লড়াই করা উচিত ছিল, সেখানে এই যে রেষারেষি তৈরি হয়েছে তার ফলে কিন্তু বিজেপি এবং তৃণমূলের কিন্তু একটা সুবিধা হওয়ার কিন্তু একটা জায়গা এসে যাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খুব সময় আমার খুবই কম, আমি যতটা সময় পাই আপনাদের সামনে এসে বিভিন্ন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে বিস্তারিত ব্যাখ্যা করি। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এটা কোনো আমরা কোনো ফিনান্সিয়াল ডিমান্ড, ফিনান্সিয়াল কোনো উদ্দেশ্যে এই চ্যানেলটা বানাইনি। সম্পূর্ণ আমার কিছু বা সমাজের ঘটে চলা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি সামনে আনার জন্য চ্যানেলটা তৈরি করেছি। এবং মনে রাখবেন, আগামী দিনে খুব গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আসছে, যেক্ষেত্রে দেখবেন আপনি হঠাৎ মেয়েলি যদি কোনো কেসে ফেসে যান, অনেক সময় কি কোনো মহিলাকে হয়তো আপনি কিছুই বলেননি, হয়তো একটু কথা কাটাকাটি হয়েছে, সেই মেয়েটি বলে যে আপনার শাড়ি ধরে টেনেছে বা এরকম কিছু দিয়ে শ্লীলতাহানির মামলা, রেপের মামলা আপনার উপরে চাপিয়ে দেয়। সেক্ষেত্রে আপনি হয়তো ভয়ে ছুটে গিয়ে জামিন নেন লোয়ার কোর্ট থেকে। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে কি সত্যি জামিন নেওয়া উচিত এইসব ক্ষেত্রগুলোকে ক্ষেত্রগুলোতে, নাকি আপনাকে হাইকোর্টে যাওয়া উচিত এইসব বিষয়গুলো ভয়েড করার জন্য? এর আইনগত ব্যাখ্যা, লিগাল ডেসক্রিপশান কী আছে, আমি সে বিষয়ে সে বিষয়ে খুব শীঘ্রই ভিডিও দেব। এছাড়াও আপনি আপনার জমি যদি দেখেন যে আপনার জমি হস্তান্তর হয়ে যাচ্ছে আপনাকে না জানিয়ে, ভুল ডকুমেন্ট শো করিয়ে, ভুল কাগজপত্র দলিল শো করিয়ে, বা আপনি যদি দেখেন যে আপনার জমি হঠাৎ জবরদখল বা আপনার জমি জমির ওপরে বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, সেক্ষেত্রে আপনি কলকাতা হাইকোর্টের two two six under article two two সিক্সের মাধ্যমে কী করে সুরাহা পাবেন সেটা আমি ধীরে ধীরে আপনাদের দিতে থাকবো। আশা করি ভালো লেগেছে ভিডিও, কিছু না কিছু তথ্য আমাদের সাথে আমাদের ভিডিও থেকে পেয়েছেন। যদি পান আমাদের সাথে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।